আমার সাথে একজন আপু রয়েছে, আপু আপনার নাম?
স্বর্ণা।
আচ্ছা আপু, আপনাকে পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা বলে ছোট একটা গিফট রয়েছে, আপনি প্রস্তুত?
জি।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস মেয়েদের দশটা থাকে? কোন জিনিস মেয়েদের দশটা থাকে? কি মনে হচ্ছে? ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ দশটা থাকে মেয়েদের।
উম, দশটা থাকে।
ফাইভ, হাতের আঙ্গুল কেন মনে হচ্ছে?
হাতের আঙুল। দশটা।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর দিয়েছে আপু, খুব ইজি ছিল। পরবর্তী কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কোন খেলায় ঘরে বসে ছয় মারা যায়?
ইজি, লুডো খেলায়।
আপনি লুডো খেলেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু কোশ্চেন করার আগে উত্তরটা দিয়ে দিল এবং এটা সঠিক হয়েছে। আপু দুইটার মধ্যে দুইটা পেরে গেলাম। এখন তিন নম্বর কোশ্চেনে যাবো, সেটা হচ্ছে একটা খেলার নাম বলতে হবে যে খেলার সাথে সাপের সম্পর্ক রয়েছে।
সাপ লুডো।
সাপ লুডো।
হ্যাঁ,
সাপ লুডো কেন মনে হচ্ছে?
সাপ লুডো খেলে আমরা, ওই যে সাপ খেয়ে দেয়।
আচ্ছা, আপনি খেলেছেন এটা কখনো?
হ্যাঁ, খেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু এটাও পেরে গেল। আপু তিনটার মধ্যে তিনটা পেরেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কোন জিনিসটা করতে মেয়েরা ভয় পায়? কোন জিনিসটা করতে মেয়েরা ভয় পায়?
বিয়ে।
বিয়ে কেন মনে হচ্ছে?
আমি ভয় পাই, এর জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, আর কি করতে ভয় পান?
পার্সোনাল ওপিনিয়ন. প্রেম।
প্রেম করতে ভয় পান?
হ্যাঁ,
লাইফে প্রেম করেননি কখনো?
করছি ছোট থাকতে।
আচ্ছা ঠিক আছে, তো আপু বলেছে বিয়ে করতে মেয়েরা ভয় পায়। দর্শক, এটা সঠিক নাকি ভুল অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, আর সেটা হচ্ছে কোন মাস উনত্রিশ দিনে হয়ে থাকে? কোন মাস উনত্রিশ দিনে হয়ে থাকে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি কেন মনে হলো?
ফেব্রুয়ারি উনত্রিশ দিন।
প্রতি বছর উনত্রিশ দিনে হয়?
না, চার বছর পর পর।
চার বছর পর পর?
ইয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু এটাও পেরে গেল। তারপর পাঁচটার মধ্যে পাঁচটা পারলেন, গেমটা খেলে কেমন লাগলো?
হুম, খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you so much আপু।